ঠিক তেমনি তোমার বিপদ আসলে আমি টের পাই, ভালোবাসি তাই।
তা ভালোবেসে আমার জন্য আর কি কি করতে পার?
আমি তোমার জন্য আমার এই জানও দিতে পারি।
এসব মিথ্যা প্রেমের গল্প সবাই করে, সত্যি সত্যি কেউ ভালোবাসার জন্য জান দিতে পারে না, শুধু মুখে মুখেই কয়।
একদিন দেখো আমি সত্যি সত্যি তোমার জন্য আমার এই জান দিয়ে দিব। তুমি এই সময়
আমি তোমার কাছে একটা দরকারে আইছি।
বুঝছি, টাকা দরকার। আমি ভুলে গেছিলাম দিতা।
না না, টাকা দরকার নাই। এই ওর নাম আয়াত।
একটা ঘরে নিলে থাকবো, তাছাড়া একটা কামের মানুষের তো দরকার ছিল। তুই কি কর, রেখে দিই। খালা থাকুক, কাম কাজ।
আসো। কি অবস্থা? ওই যে ওইটা তোমার সিট। কম্বল বিছিয়ে নাও, কোনো ঝামেলা হলে আমাকে বলবা।
স্যার, এই নাম কি তোর? হুম,
ভাই ভাই তোমার নাম জিগাই, নাম পাও না?
সাইদ। হ্যাঁ, তোরে দেখা বলে তো তুই অপরাধ নাগের অপরাধী। হ্যাঁ, ভালো লাগছে তোর, আমার ভালো লাগছে।
এক গ্লাস পানি দেন দিনি। আপনার মতো সুন্দরী মেয়ে আমি জীবনে দেখিনি, কিন্তু আপনি মন খারাপ করে থাকবেন না। যদি খুশি মনে এক গ্লাস পানি দিতেন, সেটা খেয়ে মরে গেলেও কোনো আফসোস ছিল না।
আসলেই আমি সুন্দর?
আসলে।
ফেলাই দিলেন কেন?
লাগে পানি না খেয়ে মরে যাব, কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না। আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না।
সবাই এটাই বলে, কিন্তু পরে সবাই ভুলে যায়।
সবাই আমার লগে মিলায়েন না, আমি ওয়াদা রাখা লোক।
কি ওয়াদা?
সবসময় আপনার মন ভালো রাখার ওয়াদা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার?
স্যার, আমার বাবার নাম মাসুদ হাসান, আপনার বাবার বন্ধু ছিলেন। একটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন উনি। আমি তার মেয়ে আয়াত।
উনি আমার বাবার বন্ধু ছিলেন না, আমাদের অফিসে চাকরি করতেন, কর্মচারী।
ও আচ্ছা, চাকরি করলে কি বন্ধু হতে পারি না?
আমি তো সেটা বলিনি।
আমার বাবা বলতো আপনার বাবা উনি নাকি একই স্কুলে পড়তো, তারা বন্ধু ছিলেন।
আচ্ছা ঠিক আছে, তারা বন্ধুই ছিলেন। এখন আমার এখানে কেন এসেছেন আমি কি করতে পারি?
স্যার, আমার কাছে আপনারা দেওয়ার মতো অত টাকা পয়সা নাই, এই দুজোড়াই আছে। ফি হিসাবে এটাই রাখেন স্যার। কিন্তু স্যার দয়া করে সাইফরে বাঁচান। বিশ্বাস করেন ওর মতো ভালো মানুষ হয় না। আপনি মামলাটা নেন স্যার। সাইফ আমার জন্য জেল খাটতেছে।
আমি নেমো খারাম নেমো খারামি করেছি, আমি সাথে আমি মারিছি, আমারই হাত দিয়ে মারিছি, তো কোনো সমস্যা
না? সমস্যা আমার না। তবে খুনটা যদি আপনি আত্মরক্ষার জন্য করে থাকেন তাহলে হয়তো আপনি একটা সুযোগ পেতে পারেন। আর আমিও আমার মতো করে আপনাকে সাহায্য করতে পারি। আমি এখানে আয়াতের অনুরোধে এসেছি। এটাকে দেখে আমার খারাপ লাগে তাই, কিন্তু আপনি যদি নিজেই নিজের ফাঁসি চান সেক্ষেত্রে আমার কিছু করার নেই। আমার মনে হয় আয়াতের বলে দেওয়া উচিত।
আর তুই কি করলি?
বৃষ্টি হলে কি হবে না?
গরিবের সংসার আয়, এর বেশি সামর্থ্য কই? তুমি কি পারবা না মানিয়ে নিতে?
মানায় নিব বলেই তো আমার সারাটা জীবন তোমার নামে লিখে দিলাম।
তুমি কিছু করো, তোমার একটু মন ভরে দেখি।
মন ভরে দেখা কি আছে? আমার সারাটা জীবনই তো তোমার।
সারাটা জীবন তো আমার কাছে মিল নাই, আর উপরে তো কয়েক ঘন্টা আছে। উল্টো পাল্টা কথা করছি না। আমি মারা গেলে তুমি আমার দেখতে আসবা, আমার জন্য কাঁদবা?
আরেকবার যদি মরাটার কথা বলিস তাহলে আমি নিজে তোমার পানির মধ্যে চুবাই মেরে ফেলবো। এসব জজ ফজের রায়ফাই লাগবে না।
আমি লাগা দেখা গেছিস নাকি? না। এলে এত হাসিস কেন? সাত দিন পর আমার ফাঁসি।
জজ আমার রায় দিয়ে দিয়েছে।
তুমি তো আমারে ভালোই বাসো নাই, তোমার এই প্রেম তো মিথ্যে প্রেম। ভালোবেসে কেন মিথ্যে বললে?